কবিতা হলো যে কোনো অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করে প্রতিবাদের শক্তিশালী অস্ত্র। দেশমাতৃকার যে কোনো ক্লান্তিলগ্নে কবিতা হয়ে ওঠে প্রতিবাদের মুখ্য অস্ত্র। অশান্ত হৃদয় প্রশান্তিকরণে কবিদের কবিতার জাদুকরী ভাষা এক নিয়ামক হিসেবে কাজ করে। ভাষা আন্দোলন থেকে শুরু করে 24-এর গণ অভ্যুত্থান সফল করতে দেশের কবি সাহিত্যিকদের কবিতা মানুষের হৃদয়কে আন্দোলন সংগ্রামের পথ দেখাতে সহায়তা করেছে। বৃহস্পতিবার বিকালে সাংবাদিক হোসাইন মোহাম্মদ দিদারের সপ্তম কাব্যগ্রন্থ "বুক পকেটে মৃ'ত্যু নিয়ে ঘুরি" এর প্রকাশনা উৎসব ও সম্মাননা প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে সাহিত্যিক ও রাহমাতুন্নেসা চ্যারিটির চেয়ারম্যান আব্দুস সাত্তার এসব কথা বলেন। আলামিন স্মৃতি পরিষদের আয়োজনে কুমিল্লা দাউদকান্দি পৌরসভার তাসফিন সিএনজি স্টেশন এলাকার একটি মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাজকর্মী তৌফিক রুবেলের সভাপতিত্বে প্রধান আলোচকের বক্তব্য রাখেন জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক জহিরুদ্দিন। বক্তব্য রাখেন অ্যাডভোকেট মুখলেসুর রহমান, এসআইপি গ্লোবাল সার্ভিসের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম প্রধান, সাবেক ফুটবলার জামাল উদ্দিন মোল্লা, সাবেক ছাত্রনেতা বোরহানউদ্দিন ভূঁইয়া, বৃহত্তর প্রেস ক্লাবের সভাপতি আব্দুল করিম সরকার, সাংস্কৃতিক ব্যক্তিত্ব কামাল হোসেন সরকার, ক্রীড়া ব্যক্তিত্ব মহিউদ্দিন মহি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব নুরুল আমিন, সমাজকর্মী রিন্টু সরকার ও মোল্লা সোহেল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দাউদকান্দি আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক এম এ মামুন সরকার ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব মোল্লা সোহেল।
আমি যাকে ভালোবাসি, সেই ভিসুভিয়াস হয়ে যায়, নিজেও পোড়ে, আশেপাশের সবই পোড়ায়। পোড়ায় গৃহ, পোড়ায় ভূমি, পোড়ায় জীবন, পোড়ায় যৌবন, পোড়ায় বন জঙ্গল। আমি কাউকে ভালোবাসতে পারি না।